কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য ভারতের পশ্চিমবঙ্গের একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা এবং কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্ক্সবাদী বা সিপিআইএম এর প্রাক্তন সাধারণ সম্পাদক ছিলেন। তিনি দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তার শাসনকাল শিল্পায়ন ও ভূমি সংস্কারের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। তবে তার সময়কালে সিঙ্গুর ও নন্দীগ্রামে শিল্পায়নকে কেন্দ্র করে হওয়া বিতর্ক পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করে। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য স্মরণ সভা অনুষ্ঠিত হলো লালবাজার থেকে দাসপাড়া পর্যন্ত একটি রোড সভা অনুষ্ঠিত হলো।
পার্টির নেতা, পলিট ব্যুরোর সদস্য, প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড জ্যোতি ইয়ে বুদ্ধদেব ভট্টাচার্য, উনি গতকাল সকালে প্রয়াত হয়েছেন। হঠাৎ করে এই খবর সারা রাজ্যের সঙ্গে আমরাও আমাদের এলাকাতে পেয়ে আমরা শোকাহত, আমরা বেদনাদায়ক এই খবর পেয়ে প্রতিটা মানুষ মর্মাহত। ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী চোপড়া দুই নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে দাসপাড়া পিসাব মোড় থেকে লালবাজার পর্যন্ত আমরা এই শোক মিছিল করছি। যে নেতা আমাদের ছেড়ে চলে গেলেন, ওনার আদর্শ, ওনার পথ অনুসরণ, ওনার যে কাজ বাকি আছে সে কাজ আমরা সমাপ্ত করার সে শপথ এবং ওনার প্রতি শ্রদ্ধা, এটা জানিয়েই আমাদের আজকের এই শোক মিছিল হচ্ছে।
এটা কি রাজ্য জুড়ে এই শোক মিছিল করা হচ্ছে?
হ্যাঁ, আমাদের এই সারা রাজ্য জুড়েই আজকে যেমন কলকাতাতে আলিমুদ্দিন স্ট্রিট থেকে আমাদের যে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যর পার্থিব শরীর নিয়ে রওনা দিয়েছেন, আপনার হচ্ছে আমাদের রাজ্য দপ্তর ডিআইএফআই রাজ্য দপ্তর হয়ে আপনার হচ্ছে নীলরতন সরকার মেডিকেল কলেজে উদ্দেশ্যে, এবং আমরাও তার প্রতি সংহতি জানিয়ে সারা রাজ্য জুড়ে পার্টির পক্ষ থেকে আমরাও সেই সংহতি জানিয়ে আমরাও মনে করছি যে আমরা আমাদের প্রিয় নেতা, তার প্রতি সম্মান শ্রদ্ধা সেই নিবেদন করে আমরাও সেই মিছিলেই হাঁটছি। এটা সারা রাজ্য জুড়েই চলছে।
কথা হচ্ছে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। যে বেকারদের নিয়ে যে আমাদের শ্রদ্ধ জননেতা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য গতকাল প্রয়াত হয়েছেন। তার প্রয়াণে আমরা হচ্ছে গভীর শোকাহত, মর্মাহত। আমরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। বেকারদের নিয়ে উনি একটা সব থেকে যে বড় স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নটাকে তৎকালীন যে রাজ্য সরকার আছে সেই স্বপ্নটাকে ভেঙে দিয়েছিলেন। আমরা খুব মর্মাহত, কি ভাষায় আপনাদের সামনে কথা বলে বলতে পারছি না। আমাদের স্বপ্নকে, বেকারদের, যুবকদের, ছাত্র সমাজের যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়নে রূপ দেওয়ার এখন যে আমরা কাউকে দেখতে পাচ্ছি না। আমাদের স্বপ্ন দেখিয়েছিলেন, কিন্তু সেই স্বপ্নটা আমাদের ভেঙে চুরমার হয়ে গেছে। শুধু দু হাজার এগারো সালে আমাদের বুদ্ধবাবু হারেননি, আমাদের ছাত্র বেকার যুবকদের হারিয়ে হারিয়ে দিয়েছিলেন। এই।
আজকে গান স্যালুটটাও উনি বয়কট করছেন, অর্থাৎ উনি যে নিষ্ঠাবান এ থেকে পরিষ্কার প্রমাণিত। উনি সাচ্চা কমিউনিস্ট যাকে বলে, আম জনতার জন্যই সারা জীবন, না হলে ওই দেড় কামরার ঘরে কেউ থাকে একজন মুখ্যমন্ত্রী? তার অ্যাম্বাসেডারের number W B zero six triple zero two, আজও সেই অ্যাম্বাসেডারটাই আছে। কিন্তু আজকের দিনে বলবো না আমি আর কিছু, আমাদের অপূরণীয় ক্ষতি, শুধু তার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা যারা আছি তার সবাইকেই সমবেদনা জ্ঞাপন করছি।
এটা কি রাজ্য জুড়ে করা হচ্ছে এই শোক মিছিল?
একদম পুরো আজকে টোটাল রাজ্য জুড়েই, হয়তো সময় হেরফের হতে পারে, গোটা রাজ্যে আজকে শোক মিছিল হচ্ছে।
বুদ্ধদেব ভট্টাচার্য কি আজকে, মানে মৃতদেহটা আজকেই,
আজকে মেডিকেল টিমে এনআরএসে হস্তান্তরিত হবে।
আজকে এটা কার পক্ষ থেকে হচ্ছে এটা, এই মিছিলটা?
না, এটা তো পার্টির নির্দেশে হচ্ছে, পার্টির নির্দেশেই হচ্ছে। এবং এটাকে আপনারা জানেন যে গতকালই দুটো লোককে উনি দুটো চক্ষু দিয়ে দিয়েছেন, যেটা জ্যোতিবাবু দিয়েছিলেন। তো দুজন অন্ধ লোকের মৃত্যুর পরেও যারা দৃষ্টি ফিরিয়ে দেয় তাদের সম্পর্কে আর কি বলবো।
কোথা থেকে শুরু হলো এই মিছিলটা?
আমরা দাসপাড়া পিসায় মোড় থেকে লালবাজারে শেষ করব।